হাই ফ্রেন্ড, ভাবছো বসে বসে কথা বলছি, আর বলো না, বাচ্চাটা যা দুরন্ত হয়েছে, ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার সময় চলে যাচ্ছে। তো আজকে ভাবলাম একটু কিছু করে দেখাই। তো আমাদের এখানে বাগানে কলা গাছ আছে, তো কলা গাছের যে কচি দেখো, এই যে থোড় দেখতে পাচ্ছ, এটা মা কেটে দিয়েছে, আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। 3-4টে সিটি পড়েছে। তারপরে এটা ভালো করে হাত দিয়ে চটকেছি, দেখো একদম কচি। এইগুলো খাওয়া যে স্বাস্থ্যের পক্ষে যে কত ভালো, মানে সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, একমাত্র খেয়ে বুঝতে পারবো। আচ্ছা, এটা আমি আজকে রান্না করব। তার মধ্যে কি কি উপকরণ লাগছে দেখো, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি, এটা একটু ভাজবো, আর একটু বাদাম আছে, বাদামটা আমি জলে ভিজিয়ে রেখেছি, রসুন, পাঁচ ফোড়ন, আর এরকম যেটা আমি মশলা আমি গরম জলে মিশিয়ে রাখি, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, হলুদ, এগুলো সব মেশানো আছে, ঠিক আছে। এবার আমি রান্নাটা শুরু করব। আচ্ছা, গ্যাসটা আমি অন করছি, কড়াইটা আমি বসিয়ে দিলাম, কড়াইটা ভালো করে গরম হবে। এটা আমি সম্পূর্ণ সর্ষের তেল দিয়ে করব। তো আমার মনে হলো একটু আলু দিই, এই যে আলু কেটেছি, আর একটু পেঁয়াজ দিই। এটা আমিষই করছি, এটা নিরামিষও রান্না করা যায়। তো আজকে আমি ভাবলাম একটু আমিষ ধরনের, একটু অন্য ধরনের ইউনিক রান্না করি। তো আশা করি কলা গাছ সবার বাড়িতে আছে। এই যে আমরা যে বিভিন্ন ধরনের কলা খাই, কলার বড়া বলো, থোড়, মোচা, মানে একদম কচি, মানে পিওর, যেটা আমরা পেরে পেরে একদম, অনেকে আবার এখান দিয়ে যায়, অনেকে রাস্তা দিয়ে হাত দিয়ে পেরে পেরে খায়। তো গ্রাম বাংলায় দেখবে অনবরত এরকম কলা গাছ থাকে, ওরা সবাই থোড় বলো, মোচা বলো, তারপরে থোড়ের বড়া। বাংলা কথা এর আর একটা অন্য অর্থ হচ্ছে ভাড়ালি। তো বন্ধুরা, এটা তোমরা হয়তো নতুন নামটা শুনবে, কিন্তু মাই আমাকে এটা বলেছে, এটা ভাড়ালি বলে, হতে পারে গ্রাম বাংলায় এরকম নাম বলে, তা আমি থোড় নামেই চিনি, ঠিক আছে। তো আমার কড়াইটা এখানে আস্তে আস্তে গরম হোক, আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। গরম হয়নি, ভালো করে গরমটা হোক। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিচ্ছি, একটু ছড়িয়ে দিই। তার আগে আমি কি করব, একটু নুন দেবো, আর এই যে গোবিন্দভোগ চালটা, এটা একটু আমি হালকা ভেজে নেব, ভেজে বাটিতে রেখে দেবো। অল্প নুন দিচ্ছি, চালটা আমি আগে থেকে ভেজে রেখে দিচ্ছি, জল আছে তো ছিটতে পারি।
হালকা ভাজবো, গ্যাসের আঁচটা কমিয়ে এটা ভাজে রাখবো। এটাতে একটু টেস্টটা অন্য ধরনের হয়। এটা গোবিন্দভোগ চালেই দিতে হবে যদি থোড়ে তোমরা দাও, এটা অপশনাল না, দিতেও পারো না দিতেও পারো। তো আমার মনে হলো একটু দিই। আচ্ছা, চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটু ব্রাউনিশ হচ্ছে, আর ভাজবো না। এবার আমি চালটা তুলে নেব। আচ্ছা, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা হবে। এখানে যে তেজপাতা আছে, তেজপাতা দুটো আমি দিয়ে দিলাম, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম, পাঁচফোড়নটাও আমি দিয়ে দিচ্ছি। না, বাকি যে উপকরণগুলো আছে ওগুলো আমি একটু পরে দিচ্ছি। আলুগুলো একটু ভাজা হোক। এতে আমি একটু নুন দিই অল্প, যেহেতু আমার মশলাতে নুন আছে, আদাও আছে এর মধ্যে, তাই জন্য নুনটা অল্প দিলাম। রসুনটা আমি দিয়ে দিচ্ছি। এই রসুনের যে আমার গন্ধটা না, আমার খুব ভালো লাগে। এতে না রান্নার একটা ঘ্রাণ শক্তি একটা বাড়ে, মনে হয় যেন আরও কিছু রান্না করি, আর রান্না করতে করতে খিদে পায়, খেতে ইচ্ছে করে। আচ্ছা, পেঁয়াজটাও আমি দিয়ে দেবো, এগুলো সব একসাথে আস্তে আস্তে ব্রাউনিশ হবে। বললাম না একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা দেখবে একটু খেয়াল রাখবে, তোমরা যখন রান্না করো একটা পেঁয়াজ রসুনের যখন দাও একটা কড়াইতে গরম সর্ষে তেলে, একটা সুন্দর একটা গন্ধ বেরোয় না, একটা রান্নার একটা আলাদা, রান্নাঘরে একটা আলাদা ঘ্রাণ অনুভূতি হয়, সেটা আমারও হয়। আচ্ছা, আলু তো আস্তে আস্তে ভাজা হয়ে আসছে, বেশিক্ষণ সময় লাগে না এই রান্নাটা করতে। এই মশলাটা আমি যে গুলিয়ে রেখেছিলাম, আদা, জিরে, ধনে, হলুদ, লঙ্কার গুঁড়ো, আমি এটা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এটার মধ্যে আমি একটু জল দেবো, এটা আমি একটু সাতলাই। রান্না দেখবে স্বাদ কিভাবে ভালো হয়, মশলাটা যত সাতলাবে, যত এর থেকে এই যে তেল বেরোচ্ছে, তেলের এগুলো, তত রান্না টেস্টি হয়, খেতেও সুস্বাদু হয়, লোকে খেয়ে বলবে যে বাহ খুব দারুণ হয়েছে। আচ্ছা, এটা একটু সাতলানো হোক। আমি এতে গুড় ইউজ করব, একটু পরে গুড় দেবো, আখের গুড়। এটা হোক, সাতলাবে গ্যাসটা কম করে, বেশি বাড়িয়ে দিলে মশলাটা নিচ থেকে পুড়ে যাবে, কড়াইয়ের নিচ থেকে, তাই আস্তে আস্তে এটা সাতলানো হবে। আচ্ছা, আমি একটু এখানে গুড় দিচ্ছি। বেসিক্যালি আমরা কি করি, নিরামিষ রান্না আমি একটু গুড় দিই, আখের গুড়, আর আমিষ রান্না একটু চিনি দিই। কেননা গুড় দিলে, আমিষে গুড় দিলে একটু অন্য ধরনের হয়, কিন্তু নিরামিষে গুড় দিলে সুস্বাদু হয় রান্না, খেতেও ভালো লাগে আর খুব হেল্প হয়, মানে হেলথ, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো বলে গুড় খাওয়া। এটা তোমাকে আগের ভিডিওতে অনেকবার বলেছি। এবার আরেকটু আরেকবার নাড়বো। আলুগুলো আমার দেখতে পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে, রংটা সুন্দর এসে। এবার আমি এখানে যেগুলো রেখেছি থোড়গুলো, কলা গাছের একদম কচি থোড়, দেখতে পাচ্ছ একদম কচি, এগুলো খাওয়া খুব ভালো, দেহের রক্তের শর্করা গুণ বাড়ে। এটা আমি এবার দিয়ে দিচ্ছি। এবার নাড়বো একটু, সবাই মিশ্রণটি মিশিয়ে দিচ্ছি। সুন্দর লাগছে না দেখতে রংটা, বেশ একটা মনে হচ্ছে না একটা মাংস মাংস কালার, একটা ডিমের গন্ধটা দারুণ বেরিয়েছে। বললাম না রান্না করতে করতে রান্নার ঘরে যে ঘ্রাণটা সেটা অনুভূত হয়, তখন খেতেও ইচ্ছে করে, খিদেও বাড়ে। আচ্ছা, এটা একটু হোক আস্তে আস্তে। আচ্ছা, এখানে যে আমি যে চালটা আর বাদাম রেখেছি এটা আমি লাস্টে দেবো, আর এই একটা কাঁচা লঙ্কা আছে এটা আমি লাস্টে দিয়ে দেবো। আচ্ছা, একটু আমার মনে হয় নুন লাগবে। ব্যাস। আর বন্ধুরা বলছিলাম না আমিষ রান্না বলতে মাছে টাছে ডিমে আমরা চিনি দিই, কিন্তু এমনি থোড় বলো, পাঁচ মিশালি তরকারি বলো, যেটা পেঁয়াজ রসুন হোক বা পেঁয়াজ রসুন ছাড়াই হোক, সেটা আমরা গুড় দিয়ে করি। ওটা বলতে ভুলে গেছি, আমিষ বলতে তো এটাও তো আমিষ হচ্ছে পেঁয়াজ দিয়ে, তাই না? তো ঠিক আছে, এতে আমি একটু এবার বাদামটা দিয়ে দিচ্ছি। আর একটু আমার একটু গুড় লাগবে, কেননা একটু মিষ্টি মিষ্টি না হলে না এটা ভালো লাগে না। এটা আমি আবার নাড়তে থাকি একটু, বাদামটা দেওয়াতে না এতে একটু ভালো লাগে।
কাঁচা লঙ্কা একটা, এটাও আমি দিয়ে দিচ্ছি, চেরা আছে। একটু গরম মশলা দিই, এটা তোমরা দিতেও পারো না দিতে পারো, আমি একটু দিলাম। চালটাও আমি দিয়ে দিচ্ছি, চালটা লাস্টেই দেবো। এটা আমি আর একবার একটু নাড়ছি। আচ্ছা, এই মশলার যে জলটা আছে এটাও আমি দিয়ে দেবো। থোড়ের ঘন্ট, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, পাঁচফোড়ন দিয়ে। আচ্ছা, লাস্টে আমি একটু ঘি দিয়ে দেবো, এই এতটা ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে একটু নেড়ে দিই। ঘিয়ের যে একটা গন্ধ না রান্নার, ওটা আমার খুব ভালো লাগে। ব্যাস, মোটামুটি রান্না আমার হয়ে এসছে। আর নাড়াচাড়া করবো না, আমি আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, রংটা খুব সুন্দর হয়েছে। তো ভাবছি আমার তো এমনি খিদে পেয়ে গেছে, এখন লাঞ্চ করতে একটু দেরি আছে। তো আমার অনেক সময় কী হয় বলতো, অন্য কোনো যখন রান্না করি তরকারি বাটার যখন ভালো লাগে দেখতে, তখন আমার মনে হয় আগে একটু তরকারিটা চেখে দেখি। তো আজকে আমি একটু আগে একটু খাবো, আমি একটু নিই বাটির মধ্যে।
ডাকতেছে আমাকে, হয়ে গেছে, অনেকক্ষণ দেরি।
হ্যাঁ, এবার আমি নেওয়া হয়ে গেছে, আমি আগে রেখেছিলাম, গরম গরম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটু খেয়ে দেখছি।
হ্যালো, আপনি কে বলছেন?
অসম্ভব দারুণ হয়েছে।
হ্যাঁ বলুন বলুন।
আমি নিজেই খেয়ে নিজে বলছি, কিন্তু বেশি কথা বাড়াবো না। সত্যি খুব ভালো লাগছে খেতে।
আমি তো জানি যে আমার তো রয়েছে, আমি করে সেল করে দেবো।
এর মধ্যে বাদামটা আছে, তারপর গোবিন্দভোগ চালটা আছে, ওটার জন্য আরও বেশি ভালো লাগছে। ভাত দিয়ে বেশি খেতে ভালো লাগবে, রুটি দিয়েও খেতে পারো।
পরে ইচ্ছা আছে একটু বড় নেওয়ার একটু ইচ্ছা আছে।
সত্যি বেশি কথা বাড়াবো না।
হ্যাঁ মা, আপনার ইয়ে হ্যাঁ।
রান্নাটা কিরম করে করেছি দেখেছো তোমরা, ঝটপট বানিয়ে ফেলো।
না, আমি তো চাইছি
যদি বাড়িতে কলা গাছ নাও থাকে, বাজারে পাওয়া যায় কচি থোড়, বানিয়ে ফেলো। চলো কমেন্টে জানিও কেমন হয়েছে, আর আমাকে জানাবে যে আমার থেকে কি কি রান্না জানতে চাইছো, আরও কি কি ভিডিও দেখতে চাইছো। Okay, God bless you.